বাবা তুমি আমার মাথায় হাত দাও একটু। হ্যাঁ, মিলে সবাই মিলে।
মিলে এই মিলগুলোতেই ঘোরেন নাকি?
হ্যাঁ মিলে, মিলগুলো তো পয়সা দেয় না, চাল দেয়।
চাল দেয়
আর গাঁ ঘরে হলে পয়সা দেয়, 10 টাকা করে দেয়, 10 টাকা, যার যেমন থাকে 20 টাকা 40 টাকা।
10 টাকা করে দেয়। এইভাবে তো বেশি দিন চলবে না।
কী করবো, ওই যা করে চালাই,
আর যখন বেরোতে পারবেন না তখন কি করবেন?
ওই যা করে ও অপরাধ আছে, যা করবো যা করবো,
উপরওয়ালার উপরে ভরসা আছে, তাই তো? হ্যাঁ।
যা করবো করবো, অপরাধ
হুম।
কী করবো বলো,
তা আমার কাছ থেকে কি চান বলুন?
টাকাটাই তুমি তোমার যা খুশি, আমি কি বলবো, আমি কিচ্ছু বলবো না।
ক টাকা লাগবে? চলবে না?
তোমার যা ভগবান বলবে দাও।
এতেই খুশি?
হ্যাঁ বাবা, তুমি কোথায় পাবে শোনা? হ্যাঁ, আর দেখ দেখ কি ছেলে বলো দিন, তোমাকে বললাম বলে তুমি অত দিচ্ছ আমাকে। হ্যাঁ, কত হলো গুনে দাও, আর দিও না।
আপনি গুনতে পারেন না?
হুম,
গুনতে পারেন না?
না, হুম,
গুনে দেবো? আচ্ছা দাঁড়ান।
এক বছর আছি বাবা, গাড়ি ঘোড়ার ভয়।
আর লাগবে নাকি?
একজন এই লুচি দিয়েছে, খাইনি।
আর লাগবে?
তুমি তুমি কি করবে? হ্যাঁ, আমাকে মায়া করতে গেলে, হ্যাঁ আমাকে মায়া করতে গেলে চলবে তোমার?
আমার সব চলবে।
ছেলে বউ আছে তো?
আছে।
হুম, আর দেখো শোনা,
খুশি তো?
খুশি, ওপরওয়ালা তোমাকে দিয়া করেছে। হ্যাঁ, ওপরওয়ালা দিয়া করে।
আশীর্বাদ করবেন যেন আপনাদের মতো অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ, আশীর্বাদ করবো। পাশে দাঁড়াতে পারো, রাস্তাঘাটে কোনো কিছু না হয়।
হুম
আমি প্রত্যেক রবিবার আসি, আমি না চিনতে পারলে আমি তোমার মা হয়ে গেলাম, তুমি আমার বেটা হয়ে গেলে, আমি না চিনতে পারি, তুমি বলো মা কেন সাড়া দাওনি?
হুম হুম হুম
তখন আমি বল তোমার এই শার্ট, এই পোশাক, এই গাড়ি, তুমি আমাকে কি সাড়া দেবে?
হুম হুম।
তারপর আমি সাড়া দেবো। আমি ভালো চিনতে পারি না। এই যে একজন লুচি দিয়েছে, একখানা খেয়েছি আর খাইনি, বোতলে জল আছে, সেগুলো ভাত নেবো।
ও হুম।
তুমি আমাকে দেখতে পেলে, তুমি আমাকে সাহায্য করলো, তুমি ভালো বেঁচে থাকো। আমি কিভাবে ভগবানের কাছে যাব?
না না না, আপনার এখন যাওয়ার সময় হয়নি। আপনি ভালো থাকবেন, আপনার সঙ্গে আবার আমি দেখা করব।
আচ্ছা, রবিবারে।
প্রত্যেক রবিবার আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক রবিবার আসি, প্রত্যেক রবিবার।
ঠিক আছে।